বারোশো সত্তর স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের তিন বেডরুম একটা ড্রয়িং ডাইনিং বিশাল সাইজের ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র দশ লক্ষ টাকায়। ফ্ল্যাটটি এপাশে রয়েছে ড্রয়িং রুম, এপাশে রয়েছে একটা বেডরুম, এপাশে রয়েছে রান্নাঘর, তার পাশাপাশি এপাশে কিন্তু বারান্দা রয়েছে, এপাশে কিন্তু আরও দুইটি বেডরুম রয়েছে এবং এপাশে কিন্তু রয়েছে আরও একটি ওয়াশরুম। এবং আজকে ভিডিওতে আপনাদেরকে এই সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন দরজা এবং এই ফ্ল্যাটটির মধ্যে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে। দশতলা ভবনের দুই নম্বর তলায় কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের সাইট এবং ফ্ল্যাটের মধ্যে কিন্তু সরকারি গ্যাসের চুলা, লাইনের চুলা রয়েছে। এই বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র দশ লক্ষ টাকায়। ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই পাশে একটা বেডরুম রয়েছে, প্রথমত আমরা এই বেডরুমটি দেখব। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু একটা বারান্দা রয়েছে এবং যার মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ বাহিরের প্রাকৃতিক খোলামেলা আলো বাতাসটা কিন্তু পাবেন এবং মাঝখানে কিন্তু থাই গ্লাস ব্যবহার করা হয়েছে, যে কারণে কিন্তু এই ফ্ল্যাটের সৌন্দর্যটা আরো অনেক অনেক পরিমাণে বেড়ে গেছে। এটা হচ্ছে মূলত দশতলা ভবনের দুই নম্বর তলা ফ্ল্যাটটি অবস্থিত এবং এপাশে কিন্তু এক্সজাস্ট আলমারি রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ফ্ল্যাটের সাথে এক্সজাস্ট থাকবে। তার পাশাপাশি কিন্তু এই পাশে একটা ওয়াশরুম রয়েছে এবং ওয়াশরুমটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে কিন্তু হাই কমেট লাগানো হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং তার পাশাপাশি যদি আপনারা লক্ষ্য করেন বেসিং থেকে শুরু করে যাবতীয় সবকিছু ব্যবহার করা হয়েছে এবং এই ফ্ল্যাটটি কিন্তু সম্পূর্ণ টাইলস করা, সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এই পাশে কিন্তু সুন্দর একটা বারান্দা রয়েছে এবং এই পাশে কিন্তু আরো একটা বেডরুম রয়েছে। এখন আমরা চলে যাবো এই বেডরুমটার মধ্যে। আবারও বলে রাখি, ভিডিওতে এক লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। এই পাশে কিন্তু একটা সুন্দর জানালা বারান্দা রয়েছে এবং এই বারান্দা থেকে কিন্তু আপনারা বাহিরে আলো বাতাসটা সবসময় পাবেন। একদম বিশ ফিট চওড়া রাস্তার পাশে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত, যার কারণে কিন্তু সম্পূর্ণ দক্ষিণমুখী। এবং এ পাশে কিন্তু একটা আলমারি রয়েছে, যেটা কিন্তু আপনাদেরকে পাশের ফ্ল্যাটটা দেখিয়েছিলাম। এবং এ পাশে কিন্তু একটা জানালা রয়েছে এবং জানালা কিন্তু খুবই সুন্দর। তার পাশাপাশি কিন্তু এই পাশে একটি ওয়াশরুম রয়েছে। এখানে কিন্তু ঠান্ডা পানি, গরম পানির লাইন ব্যবহার করা হয়েছে, গিজার লাইন ব্যবহার করা হয়েছে। মোট কথা এই ফ্ল্যাটের মধ্যে সবকিছু খুবই উন্নত মানের জিনিসপত্র ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু একটা বেসিং এর ব্যবস্থা রয়েছে, বেসিং এর সামনে কিন্তু মিরর থেকে শুরু করে যাবতীয় সবকিছু কিন্তু ফ্ল্যাটের মধ্যে ব্যবহার করা হয়েছে। তো আবারও বলে রাখি, দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু একটা বিশাল বড় সাইজের একটা বারান্দা রয়েছে এবং এই বারান্দার মধ্যে চাইলে কিন্তু আপনার জামা কাপড় শুকাতে পারবেন, তার পাশাপাশি কিন্তু আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এবং আশেপাশে কিন্তু সমস্ত দিকে যদি দেখেন আটতলা দশতলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। ঢাকায় শনি আখড়ার মধ্যে এত সুন্দর একটি ফ্ল্যাট পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। এখন আমরা চলে যাবো ফ্ল্যাটের পাশে যে রান্নাঘরটি আছে সেই রান্নাঘরটির মধ্যে। তারা তার পাশাপাশি আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এবং রান্নাঘরটার মধ্যে কিন্তু একটা বারান্দা রয়েছে, যেটা কিন্তু অন্য অন্য বাসার মধ্যে কখনোই থাকে না। এবং তার পাশাপাশি এখন আমরা চলে যাব বারান্দার মধ্যে। দেখতে পাচ্ছেন বারান্দার মধ্যে চলে আসলাম। দেখতে পাচ্ছেন প্রতিটা বারান্দা থেকে কিন্তু বাহিরে আলো বাতাসটা আপনার সারাটা জীবন পাবেন, সব দিকে খোলামেলা রয়েছে। এবং আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, খুবই ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি সে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনারা আপনাদের নামে রেজিস্ট্রি করে নেবেন। তো এখন আমরা চলে আসলাম এই ফ্ল্যাট থেকে পাশে যে রুমটি আছে, বেডরুমটি আছে, সেই বেডরুমটার মধ্যে। এই বেডরুমটার সাইজ হচ্ছে বিশ ফিট বাই পনেরো ফিট, বিশাল বড় সাইজের একটা বেডরুম। এই বেডরুমটার মধ্যে কিন্তু দুইটা জানালা এবং একটা বারান্দা রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমি ভিডিওর লাস্টে অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে এক্স্যাক্টলি লোকেশন সব কিছু আপনাদেরকে বলে দেবো। এখন আমরা চলে যাবো বারান্দার মধ্যে। দেখতে পাচ্ছেন বারান্দাতে চলে আসার পর বারান্দা থেকে কিন্তু মোটামুটি বাহিরে আলো বাতাসটা চমৎকারভাবে কিন্তু আপনারা সবসময় পাবেন, যেটা কিন্তু আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা কম দামের মধ্যে ভালো মানের একটা সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাট খুঁজছিলেন, আমি মনে করি এই ফ্ল্যাটটি আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। তো বন্ধুগণ, এই ফ্ল্যাটটির লোকেশন আপনাদেরকে এখন জানিয়ে দেবো। এটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড থেকে রিক্সা নিয়ে বলবেন জাপানি বাজার, তাহলে কিন্তু আপনার রিক্সা নিয়ে জাপানি বাজার চলে আসলে কিন্তু এই ফ্ল্যাটটি আপনারা সরাসরি এসে দেখতে পাবেন। তার জন্য কিন্তু অবশ্যই মালিকের নাম্বার প্রয়োজন। এপাশে কিন্তু আরও সুন্দর একটা বেডরুমের মতো ড্রয়িং রুম রয়েছে, এটাও চাইলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুগণ, যেটা বলছিলাম, আপনারা কিন্তু সরাসরি শনির আখড়া থেকে জাপানি বাজার চলে আসবেন। জাপানি বাজার চলে আসলে কিন্তু সরাসরি ফ্ল্যাটটি দেখতে পারবেন। তার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে হবে, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টে লিখতে হবে মালিকের নাম্বার।